প্রার্থ তো কিছু নেই কেউ গীতা পাঠ করবে আমি তো বলতে না গীতা পাঠ করা যাবে না কোথাও মসজিদ নির্মাণ হবে আমি তো বলতে পারি যে মসজিদ নির্মাণ করা যাবে না মসজিদ নির্মাণ করার অধিকার আছে গীতা পাঠের অধিকার আছে এছাড়াও বাংলায় আরো মানুষের অনেক কথা আছে সেগুলোকেও গুরুত্ব দেওয়া উচিত এটাই আমি মনে করি সে রাজ্যের হোক কেন্দ্রের হোক আমাদের পশ্চিমবঙ্গ পিছিয়ে যাচ্ছে ক্রমশ আমরা আজকে প্রায় আর্থিক জালে ফেসে গেছি আমরা আর্থিক জালের মধ্যে সারা পশ্চিমবঙ্গ আজ নিবজ্জিত সেগুলো নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই নিশ্চয়ই কাউরির মন্দির করার কাররির গীতা পাঠ করার কাউরির মসজিদ করার অধিকার আছে সেগুলো একটা শুভ মানসিকতা থেকে করলে আরও বেশি ভালো হয় কারণ বাতাবরণটা যেন ঠিক সৌহার্দের হচ্ছে না বলে আমি মনে করছি এটা শুধু মুর্শিদাবাদ নয় সারা বাংলাতেই সৌহার্ধের সম্প্রীতির বাতাবরণটা বজায় রাখা জরুরি নাহলে বাংলা পিছিয়ে তো গেছেই এবার অতল গহবরে চলে যাবে আমি ভয়টা এই জায়গাটাই পাচ্ছি বাংলা পিছিয়ে গেছে পিছিয়ে যাচ্ছে অতল গহবরে পড়বে যদি এইটা আমরা হারিয়ে ফেলি ঠিক একইভাবে দেশের ক্ষেত্রেও তাই সাম্প্রদায়িক সম্প্রীতি সৌহার্দ্যের বাতাবরণ দেখুন আমরা যে যাই করি না কেন নিজেদের সমাজের মধ্যে নিজেদের রাজ্যের মধ্যে নিজেদের দেশের মধ্যে যদি আমরা একে অপরের বন্ধু হতে না পারি তাহলে বিদেশি শক্তিরা আরও বেশি শক্তিশালী হয় যারা ভারতবর্ষকে ভালো নজরে দেখে না যারা ভারতবর্ষের ক্ষতি চায় দুর্বল চায়